ঢাকাই সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সঙ্গে অনেক আগেই দাম্পত্য সম্পর্কের ইতি টেনেছেন সাকিব খান। তবে এখনও মাঝে মধ্যেই বিভিন্ন মিডিয়ায় সাকিবের সঙ্গে তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে হরহামেশাই কাদা ছোড়াছুড়ি করেন এই দুই নায়িকা। এদিকে সাকিবকে নিয়ে নানা সময় অপু বুবলির নানা ধরনের আলোচনা সমালোচনা আর শুনতে চায় না সাকিবের পরিবার। বিচ্ছেদ হওয়ার পরও দুজনের এসব চর্চা কথাবার্তা সমাজ আত্মীয় স্বজনের কাছে হেয় হতে হয় বলে মনে করেন তারা। তাই সাকিবের মতামত নিয়ে তার মা বাবা, বোন, বোনজামাই মিলে পাত্রী দেখা শুরু করেছেন। তাই এ অভিনেতার বিয়েকে কেন্দ্র করে অপু বুবলিকে বাসায় আসতেও বারণ করেছে সাকিবের পরিবার। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাকিবের সঙ্গে দাম্পত্য জীবনের অনেক খুঁটিনাটি ফাঁস করেছেন বুবলি, যা নিয়ে বর্তমানে দর্শক মহলে বেশ আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। বিষয়টি নিয়ে এবার কথা বলেছেন অপু বিশ্বাস। তিনি ঠিক একই সুর মেলানো। সাকিবের ওই পারিবারিক সূত্র আরও জানায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে সাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলি। নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এ কারণে সাকিব কিছু বলেন না। তবে গত ঈদে বুবলি যা যা বলেছেন এতে সাকিব রাগ করেছেন। কলকাতায় গিয়েও বুবলি সাক্ষাৎকারে বলেছেন সাকিব তার সিনেমার কাজে খুশি, যা পুরোপুরি মিথ্যাচার। সূত্রটির ভাষ্যমতে এক সঙ্গীতশিল্পীর সঙ্গে কয়েক মাস আগে বুবলির সম্পর্ক নিয়ে গুজব রটে। এরপর থেকে বুবলির সঙ্গে কোনো কথাই বলেন না সাকিব। সম্প্রতি মিথ্যাচার ও বিচ্ছেদ হওয়ার পরও বুবলি এসব চর্চা কথাবার্তা সমাজ আত্মীয় স্বজনের কাছে হেয় হতে হয় বলে মনে করেন সাকিবের পরিবার। তাই বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন সাকিব ও সাকিবের পরিবার। এছাড়া বলা হয়েছে, সন্তান শেহজাদ এলে যেন বুবলির সঙ্গে নয়, পরিবারের অন্যদের সঙ্গে আসে। পারিবারিক ওই সূত্র আরও জানায়, সাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ। শুধু আব্রাহামের মা হিসেবে সাকিব তার যথাযথ সম্মান করেন। যেহেতু অপু বুবলি দুজনেই অতীত, এ কারণে সাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে যাচ্ছে চলতি বছরেই। একই সূত্র থেকে জানা গেছে, সাকিব নাকি পরিবারের পছন্দ মতোই বিয়ে করতে চান। পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন, কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, সে ভুল করতে চান না তিনি। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে সাকিবের বউ হিসেবে পছন্দের গুঞ্জন শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। সাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন সাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকাই সিনেমার এই নায়ক। Timeline desk, Dhaka.